এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো, এই মেশিনটা একদমই ঠান্ডা বা কুলিং কম হচ্ছে। এই মেশিনটা আমি প্রায় 1.5-2 বছর আগে সার্ভিস করেছিলাম কাস্টমার, তারপরে আর করাইনি। সো দেখুন মেশিনটা খুলে দেখি কতটা নোংরা হয়েছে। এই দেখুন ফিল্টারটা কীরকমভাবে জাম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই কুলিং কয়েলেও নোংরা আছে, খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরের দিকে নোংরা বোঝা যাচ্ছে। ক্লিন করার পর আপনারা দেখতে পাবেন কীরকম মেশিনটা ছিল আর কীরকম করা হবে। এই দেখুন আমি ব্লোয়ারটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, ভালোভাবে দেখিয়ে দিচ্ছি খুলে। এই দেখুন প্রত্যেকটা জায়গা দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন আউটডোরটা যেহেতু অনেকটা উঁচুতে আর খুবই রিস্কি জায়গায় রয়েছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এই দেখুন নিচে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন এখানে একটা গ্রিল টাইপের রয়েছে, এখানে পড়লে খুবই মানে খারাপ অবস্থা হয়ে যাবে, ওই জন্য আমি একটু পরে আপনাদের মেশিনটাকে দেখাচ্ছি। সো এই যে দেখুন আমি ভেতরে চলে এসেছি। এবার ইনডোরটা আমি খুলে পরিষ্কার করে নেবো। এই দেখুন আমি প্রত্যেকটা পার্ট খুলে নিচ্ছি, যেরকমভাবে দেখতে পাচ্ছেন। এই যে আমি উপরে ফ্লিপারটা খোলা হয়ে গেছে, এবার উপরের কভারটা খুলে নিচ্ছি, তারপর মেন কভারটা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে ভেতরে কীরকম নোংরা হয়েছে। এই দেখুন আমার মেন কভারটাও খোলা হয়ে গেছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম মেশিনে নোংরা। তার আগে দেখে নিন, এই দেখুন কভারেই ভালো নোংরা হয়ে গেছে, দেখতেই পেলেন, দেখিয়ে দিলাম। আর এই দেখুন কুলিং কয়েলে ভালো করে খেয়াল করে দেখলে কিছু কিছু জায়গায় ভালোভাবে দেখা যাচ্ছে নোংরাগুলো বোঝা যাচ্ছে। আর এই যে দেখুন ব্লোয়ারের অবস্থা, আর এই নিচের দিকে দেখুন একদম কালো হয়ে গেছে, দেখতেই পেলেন। সো এই মেশিনটা জেট পাম্প ওয়াশ করে দেবো। ওয়াশ করার পর আপনারা দেখতে পাবেন মেশিনটা কীরকম ছিল আর কীরকম করে দেবো। এই দেখতে পাচ্ছেন একদম ধূসর বর্ণের হয়ে গেছে, এটা পুরো কালো একটা ব্লোয়ার, সেটা আপনারা সার্ভিস করে পরেই দেখতে পারবেন। আর এই যে যে জায়গাগুলো আমার যেহেতু এগুলো জল দিয়ে ধোয়া হয়, যেখানে যেখানে জল আমি দিতে পারবো না সেই জায়গাগুলো আমি ব্রাশ দিয়ে ক্লিন করে নিলাম ফার্স্টেই। আর এই যে দেখুন আমি কয়েলটা প্রথমে ধুয়ে নিচ্ছি। এই দেখুন কয়েলটা, পুরো কয়েলটা আমি ভালো করে ধুয়ে নেবো যাতে কোথাও নোংরা না থাকে। আর এই যে দেখুন আমি এবার ব্লোয়ারটা ধোয়া শুরু করে দিয়েছি। ব্লোয়ার থেকে ভালো করে দেখলে বুঝতে পারবেন ভালোই নোংরা জল বেরাচ্ছে। এই দেখুন আমি ব্লোয়ারটাও যতটা আমার দ্বারা সম্ভব হয়েছে সব পুরো ক্লিন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন মেশিনটা একদম নতুনের মতো চকচক করছে, আশা করছি বুঝতে পারছেন। আর এই দেখুন এটা যেরকম বলেছিলাম ব্ল্যাক কালারের একটা ব্লোয়ার, দেখুন ভালো করে দেখলেই বুঝতে পারবেন কতটা ক্লিন হয়েছে।
এই যে আমি কুলিং কয়েলটাও দেখিয়ে দিলাম। এই যে আমি আউটডোরে চলে এসেছি, এবার আউটডোরের পেছনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখনও সানসেটের উপরে উঠতে পারছিলাম না, আমার একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য আমি কোনো রকমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আমি মইটার উপর উঠে পরিষ্কার করার চেষ্টা করছি। আর এই ক্যামেরার উপরে যে জলটা পড়ছিলো, যার জন্য ক্যামেরাটা একদম ঝাপসা হয়ে গেছিলো, তার জন্য আমি সাইড করে ওকে দাঁড়াতে বললাম। আর এই দেখুন আমি যতটা পারছি ক্লিন করে দিচ্ছি, কিন্তু আমার এইখান দিয়ে ক্লিন করে আমার পোষাচ্ছিল না, যার জন্য দেখবেন আমি একটু কষ্ট হবে, তবুও আমি ওই সানসেটের উপরে যে আমি ক্লিনটা করবো। এই দেখুন আমি ক্লিন কিছুতেই, কারণ আমি দেখতে পাচ্ছি না মেশিনটা আমি কীভাবে ক্লিন করবো, তার জন্য আমি ওর উপরে উঠবো। এই যে দেখুন আমি উঠে পড়েছি ওর উপরে। আমার একটু উঠতে প্রবলেম হয়েছে, খুবই রিস্কি জায়গা, এমনিতেই আর্চ, আপনার এই জানলাটা একটু আর্চ রয়েছে, দাঁড়াতে একটু রিস্ক হয়ে যাচ্ছে। এই দেখুন আমার ক্লিন করা একদম কমপ্লিট। এবার আমি এই যে পাতাগুলো এই মেশিনে লাগছিল বা যেগুলো মনে হলো আমার যে পাতাগুলো আমার সরিয়ে দেওয়া উচিত, সেগুলো আমি সরিয়ে দিলাম। এই দেখুন আমি কভারগুলো ধুয়ে নিচ্ছি। এটা হলো উপরের যে ফ্রন্ট কভারটা, সেটা ফার্স্টেই আমি ধুয়ে নিচ্ছি। এই দেখুন আমার কভার ধোয়া কমপ্লিট। এবার এই যে মেন যে গ্রিল কভারটা বা যে মেন কভারটা, সে কভারটা আমি ধুয়ে নিচ্ছি। ভালো করে দেখুন কীরকম নোংরা আর কীরকম পরিষ্কার করে দিচ্ছি আমি। এই দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন করে দিলাম। এবার দেখুন আমি ফিল্টারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ফিল্টারগুলো এতটাই নোংরা ছিল যে আমি বারবার করে ক্লিন করছিলাম আর নিচে ফ্লোরটা ক্লিন করছিলাম, নাহলে ফিল্টারে লেগে যাচ্ছিলো আবার নোংরাগুলো। এই দেখুন আমি দুটো ফিল্টারই ভালো করে ক্লিন করে নিলাম। এবার আমি ফ্লিপারটা ক্লিন করে নেবো, তাহলেই আমার একদম ওয়াশ করা কমপ্লিট। দেখুন আমার একদম প্রত্যেকটা কভার ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেতরে চলে এসেছি। দেখুন আমি কভারটা খুলে নিচ্ছি। আমার এই কভারটা খোলার পরে যে আপনাদের আমি কুলিং কয়েল আর ব্লোয়ারটা দেখাই, সেটা আমি একদমই ভুলে গেছিলাম, কারণ একটু চাপে ছিলাম সেদিনকে, অনেকগুলো কল ছিল আমার। এই দেখুন আমি ভালো করে মুছে নিচ্ছি। ওটা আমি আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি, সো আপনারা চাইলে ওটা আবার রিওয়াইন্ড করে দেখতে পারেন বা এখানে পজ করে আগেই যে দেখতে পারেন আপনারা। সো এই দেখুন আমি মেন কভারটা লাগিয়ে দিয়েছি। লাগানোর পরে এই যে আমি উপরের কভারটাও লাগানো কমপ্লিট, ডিসপ্লেটাও লাগিয়ে দিয়েছি। মেশিনটা আমি অন করে দিয়েছি, মেশিনটা চলছে। সো মেশিনটা চালিয়ে আমি দেখে নিচ্ছি ঠান্ডাটা কীরকম বেরোচ্ছে। মেশিনটা ঠান্ডা একদম চিল ঠান্ডা হাওয়া বেরাচ্ছে প্রত্যেকটা কোনা দিয়ে, কোনো রকম কোনো মেশিন আর প্রবলেম নেই। এবার আউটডোরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আউটডোরটা একদম ক্লিন করে দিয়েছি। যেহেতু আমি আবার উপরে উপরে যেতে পারছি না, মুশকিল হচ্ছে, তার জন্য দেখালাম না আর উপরে যে। Thank you for watching.